আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইয়ের সপ্তম অধ্যায় থেকে বাংলাদেশের জনসংখ্যা পরিচিতি এই অধ্যায়ের তোমাদের যে অনুশীলনীটি আছে সেটি আজকে আমরা এই ভিডিওতে সমাধান করব। প্রথমে তোমাদের যে এই ভিডিওতে আমরা যে তোমাদের অনুশীলনীটি আছে এটি আমরা সমাধান করব তোমাদের বইয়ের চুয়াত্তর পৃষ্ঠায় এবং পঁচাত্তর এবং সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এটি আমরা আজকের এই ভিডিওতে সমাধান করব। প্রথমে আমরা দেখে নেই যে দেখো, জনসংখ্যা একটি দেশের উন্নয়নের প্রধান শক্তি। একটি দেশের জনসংখ্যা তার আয়তনের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হয়, তবে এই জনসংখ্যাকে হতে হবে শিক্ষিত ও দক্ষ। জনসংখ্যাকে সম্পদে রূপান্তরিত করা গেলে যেমন যেমন উন্নয়ন ত্বরান্বিত হয়, তেমনি অদক্ষ জনসংখ্যা দেশের জন্য বোঝা হয়ে দাঁড়ায়। এ অধ্যায়ে আমরা বাংলাদেশের জনসংখ্যার বিভিন্ন দিক সম্বন্ধে জানতে পারবো। এ অধ্যায় শেষে তোমরা কি কি শিখবে এগুলো তোমরা ভালো করে নিজেরা পড়ে নেবে। এখানে যে তোমাদের এ অধ্যায়ের পার্টগুলো, পার্ট এক, পার্ট দুই, এগুলো তোমরা ভালো করে পড়ে নেবে। যদি বুঝতে না পারো, বুঝতে অসুবিধা হয়, তাহলে তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে। পরবর্তী ভিডিওগুলো যে তোমাদের প্রত্যেকটি পার্ট বাই পার্ট আমরা সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা চলো দেখে নেই যে অনুশীলনীটি সমাধান দেখে নেই। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমরা দেখে নেই যে তোমাদের বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। এক, উনিশশো চুয়াত্তর সালের আদমশুমারি অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা কত ছিল? চার দশমিক বিশ কোটি, পাঁচ দশমিক বাউন্ন কোটি, পাঁচ দশমিক আঠাশ কোটি, সাত দশমিক চৌষট্টি কোটি। এই একের উত্তরটি হবে গহ এটি। তারপর হচ্ছে দুই, বাংলাদেশের মৃত্যু হার হ্রাসের কারণগুলো হলো এক, শিক্ষার হার বৃদ্ধি, চিকিৎসা সেবার উন্নতি, খাদ্যের পুষ্টিমান সম্পর্কে সচেতনতা বৃদ্ধি। এখন তোমাদের দুইয়ের উত্তরটি হবে গহ সবগুলোই। তারপর তিন ও চারের জন্য এই উদ্দীপকটি আমরা দেখে নেই। ফৌজিয়া একজন সমাজকর্মী, তিনি নয়নপুর গ্রামে দীর্ঘ পাঁচ বছর যাবৎ উন্নয়ন কর্মকাণ্ড চালিয়ে আসছেন। সম্প্রতি এক জরিপে দেখা যায় নয়নপুর গ্রামে এক বছরে পঞ্চাশ জন শিশু জন্মগ্রহণ করে এবং বিভিন্ন কারণে পাঁচজন শিশু মৃত্যুবরণ করে। চলো আমরা এখন দেখে নিই তিন, নয়নপুর গ্রামে দ্রুত জনসংখ্যা বৃদ্ধির কারণ কি? ক, উচ্চ জন্মহার ও নিম্ন মৃত্যুহার, খ, জন্মহার ও মৃত্যুহার সমান, গ, নিম্ন জন্মহার ও উচ্চ মৃত্যুহার, গহ উচ্চ জন্মহার ও উচ্চ মৃত্যুহার। এই তিনের উত্তরটি হবে ক। তারপর চার, নয়নপুর গ্রামে জনসংখ্যা সমস্যা সমাধানের উপায় হচ্ছে এক, বাল্যবিবাহ রোধ, দুই, জীবনযাত্রার মানোন্নয়ন, তিন, জনসংখ্যা বহিরাগমন। এই চারের উত্তরটি হবে ক, এক এবং দুই। তারপর আমরা দেখে নেব যে তোমাদের সৃজনশীল, তোমাদের প্রথম যে সৃজনশীলটি আছে সৃজনশীল এক, এখানে দেখো যে চারটি প্রশ্ন আছে, আমরা চারটি দেখে নেব। তার আগে আমরা এই উদ্দীপকটি দেখে নেই। এখানে দেখো যে তোমাদের এই সারণীটি পড়ে যে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এটি তোমরা লক্ষ্য করবে যে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির প্রবণতা উনিশশো একষট্টি সালে পাঁচ দশমিক বাউন্ন কোটি, উনিশশো চুয়াত্তর সালে সাত দশমিক চৌষট্টি কোটি, উনিশশো একানব্বই সালে এগারো দশমিক পনেরো কোটি, দুই হাজার এক সালে বারো দশমিক তিরানব্বই কোটি, দুই হাজার সাত সালে চোদ্দ দশমিক শূন্য ছয় কোটি, এগারো সালে চোদ্দ দশমিক সাতানব্বই কোটি। এটি হচ্ছে আমাদের বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির প্রবণতা। তারপর আমরা দেখে নেই যে সৃজনশীল ক, বাংলাদেশে মেয়েদের বিয়ের ন্যূনতম বয়স কত? চলো আমরা দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে এটি বাংলাদেশের মেয়েদের বিয়ের ন্যূনতম বয়স হচ্ছে আঠারো। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা খ, বসতি স্থানান্তর কীভাবে জনসংখ্যা বৃদ্ধিতে সহায়তা করে ব্যাখ্যা করো। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটি দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে বসতি স্থানান্তরের কারণে কোনো দেশে বহির্গমনের থেকে বহিরাগমন মাত্রা বেশি হলে সে দেশের জনসংখ্যা বেড়ে যায়। বসতি স্থানান্তর জনসংখ্যা বৃদ্ধির একটি উল্লেখযোগ্য কারণ। দেশান্তরের কারণে বহিরাগমন এবং বহির্গমন ঘটে থাকে। বহির্গমন অর্থাৎ দেশের বাইরে থেকে দেশে লোক আসলে জনসংখ্যা বেড়ে যায়। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা গ, উনিশশো একষট্টি সালের তুলনায় দুই হাজার সাত সালের জনসংখ্যা তিন গুণ বৃদ্ধির কারণ ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে উনিশশো একষট্টি সালের তুলনায় দুই হাজার সাত সালে জনসংখ্যা বৃদ্ধির প্রধান কারণ হচ্ছে জন্মহার ও মৃত্যুহারের ব্যবধান। উনিশশো একষট্টি সালের তুলনায় দুই হাজার সাত সালে জনসংখ্যা প্রায় তিন গুণ বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ বাংলাদেশে প্রতি বছর জন্ম নিচ্ছে পঁচিশ লক্ষ শিশু আর মৃত্যুবরণ করছে সব বয়সের মাত্র ছয় লক্ষ লোক। ফলে বছরে মোট জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে উনিশ লক্ষ। এভাবে জনসংখ্যা বাড়লে চল্লিশ বছরে জনসংখ্যা তিন গুণ হওয়াই স্বাভাবিক। এছাড়া মৃত্যু হার হ্রাসের কারণেও স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। শিক্ষার প্রসার, চিকিৎসা বিজ্ঞান উন্নতি, খাদ্যের পুষ্টিমান সম্পর্কে ধারণা লাভ প্রভৃতি কারণেও শিশু মৃত্যুর হার অনেক কমে যাচ্ছে, ফলে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আমরা তোমাদের এই গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা ঘ, উনিশশো একানব্বই সালের পর থেকে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার ক্রমশ হ্রাস পাচ্ছে, পাঠ্যপুস্তকের আলোকে উক্তিটি বিশ্লেষণ করা। চলো আমরা এই ঘয়ের উত্তরটি দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে উনিশশো একানব্বই সালের পর থেকে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার ক্রমশ হ্রাস পাচ্ছে উক্তিটি যথার্থতা রয়েছে। যেমন উনিশশো চুয়াত্তর সালের আদমশুমারি অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা ছিল সাত দশমিক চৌষট্টি কোটি। দুই হাজার এক সালে তা বৃদ্ধি পেয়ে হয় বারো দশমিক তিরানব্বই কোটি, অর্থাৎ সাতাইশ বছরে জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে পাঁচ দশমিক আঠাশ কোটি। অন্যদিকে উনিশশো একানব্বই সালে দেশের জনসংখ্যা ছিল এগারো দশমিক পনেরো কোটি। দুই হাজার বাইশ সালে এসে জনসংখ্যা দাঁড়িয়েছে ষোলো কোটি আটানব্বই লাখ আঠাইশ হাজার নয়শো এগারো জন, অর্থাৎ একত্রিশ বছরে জনসংখ্যা বেড়েছে পাঁচ কোটি তিরাশি লাখের মতো। স্বাধীনতা পরবর্তী সময় থেকে এর জনসংখ্যা বৃদ্ধির হার কিছুটা কম। আবার উনিশশো একানব্বই সালে জনসংখ্যা বৃদ্ধির হার ছিল টু দশমিক সতেরো পার্সেন্ট, যা দুই হাজার এক সালে তা কমে দাঁড়িয়েছে এক দশমিক উনষাট। দুই হাজার এগারো সালে তা আরও কমে হয় এক দশমিক সাঁইত্রিশ পার্সেন্ট। বর্তমানে জনসংখ্যা বার্ষিক বৃদ্ধির হার এক দশমিক বাইশ পার্সেন্ট। দেখা যাচ্ছে উনিশশো একানব্বই সালের পর থেকে জনসংখ্যা বৃদ্ধির হার ক্রমশ হ্রাস পাচ্ছে। জনসংখ্যা বৃদ্ধির হার ক্রমশ হ্রাস পাওয়ার পেছনে নারী শিক্ষার প্রসার, নারীর ক্ষমতায়ন, বেকারত্ব দূরীকরণ, চিকিৎসা সেবার উন্নতি, জীবনযাত্রার মান সম্পর্কে সচেতনতা প্রভৃতি কারণ ভূমিকা রেখেছে। এ বিবেচনায় বলা যায় প্রশ্নোক্ত উক্তিটি যথার্থতা আছে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই সৃজনশীল এক এবং যে তোমাদের বহুনির্বাচনী প্রশ্নগুলো আছে সেগুলো আমরা দেখে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব যে তোমাদের সৃজনশীল দুই, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব।